আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর আজকে মোটামুটি আমরা গড় এভারেজে একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব। কেমন কি দামে ডিনার সেট ভাইয়ার এখানে স্টার্ট, কি কি ধরনের ডিনার সেট পাওয়া যায়, কত পিসের ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে, মোটামুটি তুলে ধরার একটা সর্বোচ্চ চেষ্টা আমরা রাখবো। তো যারাই যে প্রোডাক্টটা নেবেন, শুরুতেই একটা কথা বলবো, অবশ্যই আপনারা ভাইয়াদের সাথে কমিউনিকেট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করবেন। আমার সাথে শপের প্রোপাইটার নাসিম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি নিজের থেকে, কিন্তু হ্যাকারদের জন্য ভালো নাই।
আচ্ছা,
কিছু মানুষ আছে সেন্টিগ্রেট করতেছে বিজনেসে, তাদের জন্য ভালো নাই।
হ্যাঁ, এগুলো চলবেই।
তো আজকে সেন্টিগ্রেট রুখে দিব, কোনো সব অথেন্টিক হবে আজকে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেমন আজকে কোনো গ্লাস চামিচ কিছু থাকবে না, শুধু 52 পিস সাধ্যের মধ্যে থাকবে।
আচ্ছা, মানে কোম্পানি যেভাবে পাঠাচ্ছে।
তো সাধ্যের মধ্যে থাকবে। A1 সিরামিক সম্বন্ধে নতুন করে কাউকে কিছু বলার নাই।
হুম
আর আগে দিয়ে দিই, A1 shop যদি আপনারা ভিজিট করতে চান, A1 সিরামিক আস্থা ও বিশ্বাসের জায়গা, বরাবরই বলে থাকি।
হুম
এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা আমার একটা সন্তানের মতন।
জি
কেন A1-এর মাধ্যম দিয়ে আমার রুটি রুজির ব্যবস্থা হয়।
হুম
এখানে 100% ফেয়ার ইনফরমেশন ছাড়া আজে বাজে কথা বলার কোনো সুযোগ নাই, যেটা সত্য সেটা। তো কেউ যদি নক করতে চান, 01300224236, Chandrima super market, shop number 102, 103, 125, ground floor, Dhaka কলেজের পাশের মার্কেট, নূরজাহান মার্কেটের অপোজিটে।
25।
এটা হলো সব ভিজিট করার সিস্টেম।
হুম হ্যাঁ,
সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে।
52 পিসের ডিনার সেট অথেন্টিক, যা যা প্রয়োজন আপনি অল এভরিথিং পাবেন।
হুম, এই ডিজাইনটা। হুম,
52 থেকে 32 পিস।
আচ্ছা। হুম
যেমন 52 পিসে থাকবে, সংক্ষেপে সেরে দিব, 6টা ডাল ভাত খাওয়ার গর্ত প্লেট, 6টা বিরিয়ানির প্লেট, 6টা নাস্তার plate, cup piece, tea pot, milk pot, sugar pot, বড় কারিবাটি 4টা, ঢাকনাওয়ালা কুরমাদানি, তারপরে থাকবে হলো লম্বা ডিশ, গোল ডিশ, সিরিয়াল কারিবাটি।
হুম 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 হুম
মানে আলাদা আপনার কিছু কিনতে হবে না।
হুম, এই 52 পিস।
52 পিস আপনারা নিলে নিতে পারবেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, মাত্র 13,800 টাকা।
হুম, 13,800 টাকা,
13,800 টাকা, 32 পিস পড়বে 6,900 টাকা।
সেম ডিজাইনে 32 পিস।
আজকে মানে কোনো একদম অথেন্টিক র ডিনার সেট, আলাদা কিছু নেই।
হ্যাঁ, অ্যান্ড 32 পিসে কি থাকবে সেটা জেনে নেবেন।
32-এ থাকবে হলো 6টা প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ, 6টা পিস 24, 6টা সিরিয়াল বাটি 30, একটা বড় রাইস ডিশ 31, একটা কারি বাটি 32।
আচ্ছা, একটা থেকে দেখাই। হুম, ওকে ডান।
এটা আছে সেম সিস্টেমে
হ্যাঁ, 58 পিস নিলে, সরি 52 পিস, বা
14,200 টাকা 32 পিস, 14,200 টাকা 32 পিস পড়বে 7,500 টাকা, 7,000, হ্যাঁ
7,500 32 পিস, 52 পিস হচ্ছে 14,800 টাকা ডিজাইন।
14,800 টাকা। ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। হ্যাঁ, ডেলিভারি শুধু 52 পিস আর 32 পিসের ভিডিও হবে আজকে।
হুম, ওকে ডান।
যদি কালারফুল কেউ নিতে চান, মুন্নু সিরামিক্সের মাইক্রোওয়েভ সেট, অনেকগুলা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা।
এগুলা পড়বে 7,500 করে, 7,500 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, এই একটা আছে, এই একটা আছে। কত পিসের?
হ্যাঁ, 32 পিস, এগুলা 32 পিস।
কত পিসের ভাই? 32 পিস। আচ্ছা, এই তিনটা দেখাই দেই, এই তিনটার মধ্যে কালোর মধ্যে এই তিনটা।
মার্বেলের একটা কালার, হ্যাঁ
ওকে,
এই যদি মার্বেলের মধ্যে নিতে চান, এগুলা সরাসরি গ্যাসের চুলায় দিতে পারবেন।
32 পিস। ওকে,
সরাসরি গ্যাসের চুলায়। আর 32-এর সিস্টেম সবই এক। এগুলো পড়বে 6800 টাকা করে, ঠিক আছে, 6800 টাকা।
6800। মার্বেল এই একটা কালার আছে, ওই কর্নারে একটা কালার আছে।
জি, কালার আছে। আর যদি কালারফুল নিতে চান, খুবই পপুলার ভাইরাল, এগুলোর মধ্যে যদি নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, এক কালার, হ্যাঁ 32 পিস,
এগুলো 32 পিস পড়বে 6500 টাকা করে।
দুটো কালার পাশাপাশি।
ডাবল গোল্ডেন করা, হ্যাঁ, দুইটা গোল্ডেন করা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ওকে, অ্যান্ড ওই একটা।
ইয়েলো কালার আছে একটা, এগুলো আছে একটা 52 পিস আছে। যদি 52 পিস নিতে চান, 52 পিস পড়বে আপনার 13,500 টাকা।
আচ্ছা, এক মিনিট ভাইয়া। 13,500।
একটা আছে স্বর্ণকমল, খুবই ভাইরাল একটা সেট ছিল এটা আমাদের।
হ্যাঁ, 52 পিস,
হ্যাঁ, 52 পিস হয়, 32 পিস হয়। 52 পিস পড়বে 14,500 টাকা, আর 32 পিস পড়বে হলো আপনার 7,500 টাকা।
32 পিস কত? আচ্ছা ফাইন, ফুল
এগুলো আছে যদি একটু কমের মধ্যে নিতে চান, 32 পিস পড়বে 4,500 টাকা, আর 52 পিস পড়বে হলো আপনার 10,200 টাকা।
10,200, একদম নিউ।
একটা আসছে স্বর্ণকমল, একদম নতুন, স্বর্ণকমলের নতুন ডিজাইন আসছে এটা।
ওকে
এটা 52 পিস হয়, 58 পিস হয়। এটা সুপের বাটি সহকারে 58 পিস হবে। হ্যাঁ, 52ও নিতে পারবেন, সুপের বাটি সহকারে 58 পিস।
ওকে, হ্যাঁ 58 কত?
58 রাখা যাবে 15,200, আর 52 রাখা যাবে হলো 14,200, 1000 টাকা ডিফারেন্স থাকবে।
52, 32,
32 পিস পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
একটা আছে, এটা কারুকাজ করা দেখেন সিরামিক প্রিন্টের।
হুম
এটা যদি নিতে চান আপনি নিতে পারবেন। 52 পিস পড়বে হলো আপনার একদম কম দামে 12,500 টাকা, আর 32 পিস পড়বে 6,500 টাকা।
হুম আচ্ছা,
হ্যাঁ, এটা 32 পিস 6,500, এটা 6,500 টাকা, এটা 6,500 টাকা।
ওকে ডান। এই কর্নার এই ডিজাইনটা, আচ্ছা এটা 32 পিস, এটা 6,532 পাইরেক্সের।
যদি ব্ল্যাকের মধ্যে নিতে চান পাইরেক্সের ইউএসএর সেটগুলা, এটার মধ্যে দুইটা কালার, একটা কালার একটা কালার।
হ্যাঁ, আচ্ছা এইটা একটা এবং হচ্ছে গিয়ে এই একটা কালার।
হ্যাঁ, 13,500 টাকা করে পড়বে।
কত পিস?
54 পিস 13,500, একটা আছে 52 পিস 12,500 টাকা।
54 পিস। আচ্ছা,
যদি 32 পিস ব্ল্যাকের নিতে চান, ব্ল্যাক কালার, এগুলা পড়বে 4,900 টাকা।
আচ্ছা, আর এই পাশে এটা?
এটা আছে থাইল্যান্ডের 53 পিস 23,500 টাকা, আর এগুলা 32 পিস পড়বে 4,500 করে।
ওকে
হ্যাঁ,
ওকে, এর পাশাপাশি আমরা হচ্ছে আরো
তো অনেক কালার, আরও কালার আছে, আরও কালার আছে, আপনাকে আমি দেখাই দিচ্ছি। এখন দেখাবো বোন চায়নার মধ্যে।
হুম
কেউ যদি অথেন্টিক কিছু চান, শাইন পুকুরের খুবই এক্সক্লুসিভ রিজনেবল প্রাইজে যদি পাইকারি নিতে চান, এগুলো আছে 52 পিস নিতে পারবেন 35,000 টাকা।
হুম ওকে,
52 পিস 35,000 টাকা, 32 পিস আছে 16,500।
হুম
এটার আছে মুন্নু সিরামিক্স, যেটা এখন দেখতেছি, 52 পিস পড়বে আপনার 28,500 টাকা, আর 32 পিস পড়বে হলো আপনার 13,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা, এখানে কয়েকটা ডিজাইন আছে,
ঠিক আছে, এখানে অনেক কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে শুনতে পারবেন। এগুলা 32 পিস 52 পিস সবভাবেই হবে। 32 পিস 16,500 করে।
নেওয়া যাবে।
আবার একটা আছে গোল্ড প্লেটেড শাইন পুকুরের, এগুলো আছে 32 পিস রাখা যাবে 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম ওকে
এগুলো আছে 32 পিস পুরো 8,500 টাকা।
ওকে,
একটা মাল আসছে সম্পূর্ণ ডিফারেন্ট, দেখেন হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন একটু সিম্পলির মধ্যে 18,000 টাকা 32 পিস।
অ্যাম্বুশ হ্যাঁ হ্যাঁ ওকে
আর বার্সাসির কথা আবারও চলে আসতেছি, বার্সাসি নিতে চান 52 পিস নিতে পারবেন 65,000 টাকা, 52 পিস।
হ্যাঁ ওকে। ভাই এই স্পুন সেট কত পিসের
আর হ্যাঁ, এগুলা স্পঞ্জ সেট, এগুলো আপনার 36 পিস 6,500 করে, নন ম্যাগনেটেড।
দাম? 6500।
হ্যাঁ, এগুলো 24 পিস 3500 টাকা, 24 পিস 3500।
এটা কত পিসের? এটা এটা
এটা আপনার 3000 টাকা 24 পিস।
ওকে ডান।
অনেক ভেরিয়েন্টে অনেক আইটেম আছে আমাদের।
এই কেটলিটা কত?
এটা পড়বে আপনার 1650 টাকা, ওনলি 1650।
আচ্ছা, 6টা গ্লাস একটা জগ কত পড়বে?
হ্যাঁ, 6টা গ্লাস একটা জগ, এটা 4500 টাকা।
4500। এই কেটলিটা
এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। তারপরে এখানে দুইটা কেটলি আছে, কোনটা কত?
এগুলা পড়বে আপনার 1800, 1400। আর এই একটা ডিনার দেখাতে চাচ্ছি ফ্লাওয়ার প্রিন্টের, ফ্লাওয়ারের মধ্যে শাইন পুকুরের বোন চায়না, খুবই প্রিমিয়াম।
ওকে, কত পিস?
এটা 32 পিস পড়বে 16,000 টাকা।
ওকে
এই সাইডে লম্বা ডিশ ক্যাসরল সব সহকারে থাকবে, 52 পিস পড়বে 35,000 টাকা।
ওকে ডান।
ঠিক আছে। আর চামিচ গ্লাস থেকে শুরু করে অল এভরিথিং, all everything আমাদের শপে আপনাদের যা যা প্রয়োজনীয় ইনশাল্লাহ সব পাবেন।
ওয়াটার বটল থেকে শুরু করে each and every single thing.
এগুলো তো দেখাই দিই, আজকে আমরা শুধু শপটা দেখাচ্ছি, পুরো শপটা ভিউ করে যে A1 ceramic মানে একটা প্রয়োজনীয় আইটেম, বিশ্বাসের জায়গা, অথেন্টিক প্রোডাক্ট ছাড়া সেল হয় না।
Just একটু সবটা ওভারভিউ ঘুরে দেখাচ্ছি। হুম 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 হুম
কি কি পাওয়া যায়, যদি কেউ সার্ভিং ডিশ নিতে চান নিতে পারবেন। এগুলো পড়বে 3500, 4000, এগুলো বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন প্রাইজের আছে।
এগুলো আছে 4500, 5000, এগুলো আছে 2200 টাকা, এটা আছে আপনার 1800 টাকা।
হুম
অনেক ধরনের প্রোডাক্ট A1-এ পাওয়া যায়।
ওকে হুম
গ্লাস স্ট্যান্ড থেকে শুরু করে একটা ভাইরাল একটা সেট আসছে সার্ভিং, হ্যাঁ, এগুলো 3500 টাকা, গোল্ডেনটা পড়বে 4000 টাকা, একই জিনিস।
হুম হুম ভর্তা। আর এটা
ওকে, এটা পড়বে সার্ভিং ডিশ 3500 টাকা।
ওকে, সেরকম সবই পাবেন।
মানে আপনার সংসারের যা যা প্রয়োজনীয় সব পাবেন ইনশাল্লাহ।
ওকে,
তো এখন আমরা সব লোকেশন দিয়ে দেবো। আপনারা যদি আবারও বললাম, সব অনলাইনের সিস্টেম, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আর অনলাইনে অর্ডারের সিস্টেমটা একটু বলবেন।
আর যে কোনো প্রোডাক্টের পরে অ্যাডভান্সটা ডিপেন্ড করবে, কেন অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না, কেন অনেকে প্রোডাক্ট রিসিভ করে না।
হুম হুম
ডিনার সেট নিলে 1020 টাকা, ছোটোখাটো প্রোডাক্ট নিলে 510 টাকা।
ওকে।
তো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।